আলামিন বান্দাকে কাছে ডেকে নেবে। কোন কোন কাজগুলো করলে রব্বুল আলামিন বান্দাকে আপন করে নেবেন। রব্বুল আলামিন যেই হাদিসে কুদসির মধ্যে পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে যে ঘোষণা দিয়েছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, তোমাদের মধ্যে যারা আমার আপন হয়ে যাবে, যারা আমার বন্ধু হয়ে যাবে, যাদেরকে আমি বন্ধু বানিয়ে নিব, যারা আমলের মাধ্যমে, যারা সদকা করার মাধ্যমে, যারা সিজদার পরে সিজদার মাধ্যমে, যারা কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে একটু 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 করে যখন আমি আল্লাহর আপন হয়ে যাবে, আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে, আমি রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ওই বান্দাদের সম্পর্কে ঘোষণা করছি, যারা আমার আপন হয়ে যাবে, যারা আমার মাহবুব হয়ে যাবে, যারা আমার বন্ধু হয়ে যাবে, ওরা যখন হাত দিয়ে কোনো কিছু ধরবে, ওরা তাদের হাত দিয়ে ধরবে না, আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে ধরবে। ওরা যখন কোথাও যাবে ওদের পা দিয়ে যাবে না, আমি আল্লাহর কুদরতি পা দিয়ে যাবে। ওরা যখন জবান দিয়ে কোনো ভালো কথা বলবে, এটা ওদের জবান দিয়ে বলবে না, বরং আমি আল্লাহ কুদরতি জবান দিয়ে ওই বান্দাদেরকে দিয়ে বলাবো, ও দুনিয়ার মানুষ এমন যারা আমল করতে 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 আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো, তাদের সাথে তোমরা সৎ আচরণ করো, তাদের সাথে তোমরা সুন্দর আচরণ করো, কারণ আমি রব্বুল আলামিন এই বান্দাদের সাথে সুন্দর আচরণ করি। আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, জমিনে তোমরা সাধারণ মানুষ যারা আছো, যারা আমার বন্ধু হয়ে যাবে, ওদের সাথে তোমরাও ভালো আচরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি আমল করতে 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 যখন আল্লাহর পেয়ারা হয়ে যাবেন, আল্লাহর বন্ধু হয়ে যাবেন, আল্লাহর কাছের হয়ে যাবেন, রব্বুল আলামিন বলে, বান্দা জবান দিয়ে যেটা বলে আমি আল্লাহ কুদরতি জবান দিয়ে এটা বের করে দিই। ওই সমস্ত বান্দারা যখন দুনিয়ার জমিনের মধ্যে নেক কোনো কিছু, হালাল কোনো কিছু, ভালো কোনো কিছু যখন তারা আমি আল্লাহর দরবারে চাইতে যাবে, ওদের হাত তোলার প্রয়োজন হবে না, শুধু মনে মনে ইরাদা করবে, মনে মনে ইচ্ছা করবে, ওই বান্দা যেই বান্দাকে আমি আল্লাহ বন্ধু বানিয়ে নিয়েছি, ওই বন্ধু বানিয়ে নেওয়া বান্দা যদি আমি আল্লাহর কাছে হাত না তুলেও দোয়া করে, ওই বান্দা আসমানের দিকে তাকিয়ে শুধু একবার বলবে, ও রব্বুল আলামিন, আমি বান্দা ইরাদা করছি, আমার অমুক একজন ভাই অসুস্থ, তাকে আপনি সুস্থ করে দেন। ও রব্বুল আলামিন, আপনার কাছে আরজ করছি, আমার অমুক একজন ভাই সে বেকার অবস্থায় আছে, তার জন্য আপনি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আমার রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করেন, এই সমস্ত পাগল বান্দা যারা আমি আল্লাহকে রাজি করে নিয়েছেন, খুশি করে নিয়েছেন, আপন করে নিয়েছে, ওরা হাত তুলতে হয় না, শুধুমাত্র চোখটা আসমানের দিকে দিয়ে যখন ওরা আমি আল্লাহর কাছে চায়, ওরা আসমানের দিকে নজর দেওয়ার দেরি, আমি রব্বুল আলামিন ওই বান্দাদের দোয়াগুলোকে কবুল করে নেই। জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য আপনি আমি সেই রব্বুল আলামিনকে আপন করে নিতে হবে, সেই রব্বুল আলামিনকে কাছের করে নিতে হবে। যদি আপন করে নিতে পারেন, কাছের করে নিতে পারেন, আপনিও যখন দোয়া করতে যাবেন, আমরা দেখি আমাদের সমাজে যারা বুজুর্গ মানুষ, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলে জানি, যিনারা সবসময় আল্লাহর ধ্যানে থাকেন, আল্লাহর ঘেরে থাকেন, আল্লাহকে পাওয়ার জন্য সবসময় মশগুল হয়ে থাকেন, তারা সবসময় সিজদা করেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, মানুষকে সৎ পথে চলার কথা বলেন, কারো জমি মেরে খায় না, কারো হক মেরে খায় না, জিনা করে না, ব্যভিচার করে না, মিথ্যা বলে না, কোনো ধরনের গুনাহের কাজগুলো থেকে তারা দূরে থেকে আল্লাহকে রাজি করার জন্য যারা পাগল হয়ে থাকে, আমরা ওদেরকে আল্লাহ মাকবুল বান্দা বলি, বলি বলি নেককার বান্দা বলি। আর আমরা যারা বদকার, আমাদের সন্তানরা যখন অসুস্থ হয়, আমাদের ঘরে যখন মুসিবত হয়, বিপদ হয়, আমাদের সন্তানের যখন পরীক্ষার সময় হয়, আমরা যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালু করি, আমরা ওই সমস্ত বুজুর্গ মানুষদের কাছে যাই, গিয়ে ওনাদেরকে বলি যে আপনি একটু আমার আমার সন্তানের জন্য দোয়া করেন, তার জন্য চাকরির ব্যবস্থা হয়, আপনি একটু আমার সন্তানের জন্য দোয়া করেন, সে যেন পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে, আপনি একটু আমার অমুকের জন্য দোয়া করেন, সে যেন রোগ থেকে সাফা হতে পারে। ওই সমস্ত অলিদের কাছে, আল্লাহর পেয়ারা বান্দাদের কাছে, মকবুল মানুষদের কাছে আমরা এজন্য যাই, কারণ ওই মকবুল বান্দাদেরকে আল্লাহ রাজি করে নিয়েছেন, ওই মকবুল বান্দারা আল্লাহকে রাজি করে নিয়েছেন, আপন করে নিয়েছেন, আল্লাহ এই মকবুল বান্দাদেরকে রাজি করে নিয়েছে, এই মকবুল বান্দাদেরকে আপন করে নিয়েছে বিদায় ওদের কাছে যখন যাই, ওরা যখন হাত তুলে আসমানের দিকে তাকায়, যদিও সমস্যাটা আমার, কিন্তু ওই ওলি হাত তুলে আল্লাহর কাছে চাওয়ার কারণে ওই ওলির হাতের উসিলায়, তার আমলের উসিলায়, তার সিজদার উসিলায় রব্বুল আলামিন আমি গুনাহগার হওয়া সত্ত্বেও আমার দোয়া ওই আল্লাহর বলি সাদকায় আল্লাহ কবুল করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা অনেক সময় মাদ্রাসার মধ্যেও চলে যাই, সেখানে যে আলেম আছে ওনাদেরকে বলি, হুজুর আমার সন্তান ছোট। অনেক সময় আমাদেরকেও বলা হয়, যদি আমরা মাকবুল না, আমরা গুনাহগার, আমার গুনাহ যদি আপা দেখতেন হয়তো এই মিম্বারে দাঁড়ানোর সুযোগ আপা দিতেন না। এমন এমন অনেক খতিব আছেন, ইমাম আছেন, আপনার অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসেন, দাদারা নিয়ে আসে, হুজুর আমার নাতি, একটু মাথা মতো মুছে দেন। এত মানুষ, এত মুসল্লি আছে, ওদের কাছে কেন যায় না, ইমামের কাছে, খতিবের কাছে কেন আসে? কারণ মনের মধ্যে একটা জিনিস কাজ করে যে এই ইমাম, এই ইমাম মুয়াজ্জিন খতিব এরা আল্লাহর পথে চলে, এরা রসুলের পাকের সুন্নাহর পথে চলে বিদায় এদের কাছে এনেই এদেরকে দিয়ে একটু দোয়া করায়, কারণ হয়তো ওনাদের দোয়ার বরকতে, ওনাদের দোয়ার উসিলায় আমার এই নাতি জেহান ভালো হবে, পড়াশোনা ভালো হবে, সে ভালো কিছু হতে পারবে। এজন্য ইমাম খতিবদের কাছে এমন সময় আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আছি। আর যাদের তাকওয়া ভালো, ঈমান ভালো, তারা ইমাম খতিবের কাছে তো আনেই, বরং যারা বুজুর্গ আল্লাহর বলি ওই সমস্ত মানুষদের কদমের মধ্যে চলে যায়, যারা বুজুর্গ আল্লাহর বলি ওনাদের মাজারের মধ্যে চলে যায়, সেখানে গিয়ে ওই আল্লাহর বলিকে উসিলা করে, ওই বলি মাজারকে উসিলা করে আল্লাহর কাছে ইরাদা করে, মালিক আমার সন্তানকে নিয়ে আসলাম, এই সন্তানের জাহানকে আপনি বৃদ্ধি করে দেন, এই সন্তান যেন ভালোভাবে পড়তে পারে, আমার বেকার সন্তানকে নিয়ে আসলাম, তার দিকে একটু তাকান, সেজন্য ভালো চাকরির ব্যবস্থা করে করতে পারে। রাব্বুল আলামিন ওই মাজারে যিনি শুয়ে আছেন, ওই উনি যদি মকবুল বান্দা হয়ে থাকে, ওই মকবুল বান্দার উসিলায়ও দুনিয়ার জমিনে থাকা নয় শুধু, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মকবুল বান্দাদের কারণে সাধারণ মানুষের দোয়াগুলো কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু আল্লাহর ওলিরা বেঁচে থাকলে হয় না, দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরেও ওনাদের উসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়। আমার আলোচ্য বিষয় ওইদিকে নয়, আল্লাহকে আপনি কিভাবে আপন করবেন, আল্লাহকে আল্লাহর প্রিয় কিভাবে আপনি আল্লাহর প্রিয় হবেন। আমরা গত শুক্রবার দিন বলেছিলাম যে প্রথম বিষয় হচ্ছে আমার দয়াল নবীকে যদি আপনি ভালোবাসেন, আমার দয়াল নবীকে যদি আপনি মহাব্বত করেন, আমার নবীর সুন্নাত যদি আপনি আঁকড়ে ধরেন, ওই নবীর সুন্নাত আঁকড়ে ধরার মাধ্যমে, ওই নবীকে মোহাব্বত করার মাধ্যমে, ওই নবীকে ভালোবাসার মাধ্যমে আপনি আমার নবীর প্রিয় হয়ে যাবেন। আর যখন আমার নবীর প্রিয় আপনি হয়ে যাবেন, অটোমেটিক্যালি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতের আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। ওই সে রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হলে আমার নবী পাকের প্রিয় উম্মত হওয়ার প্রয়োজন আছে না নাই? জবান ছেড়ে বলেন আছে না নাই? কারণ সাহাবায়ে কেরাম আগে আমার নবীকে খুশি করেছেন, নবীর কদমে গিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বসেছিলেন। নবী যখন খুশি হয়েছেন, আল্লাহ সেই মানুষগুলোর উপর খুশি হয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি আল্লাহকে রাজি করতে হলে, আল্লাহকে খুশি করতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে হলে এক নাম্বার শর্ত হচ্ছে আমার নবীর মোহাব্বত, আমার নবীর ভালোবাসা, আমার নবীর সুন্নাত আপনার মধ্যে আঁকড়ে ধরতে হবে। যখনই ধরতে পারবেন, নবী যদি আপন করে নেয়, আল্লাহ আপনাকে আপন করে নেবে। এজন্য আমার নবীর সুন্নাতের প্রতি বেশি বেশি নজর দিতে হবে। রাব্বুল আলামিন যেন আমার নবীর সুন্নাতের প্রতি বেশি বেশি আমাদেরকে আকৃষ্ট হওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমার বাবারা ভাইরা, এক নাম্বার বিষয় ছিল আমার নবীর সুন্নাত কায়েম করা। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দা কিভাবে হবেন, আপনি আল্লাহকে কিভাবে রাজি করবেন, আপনি আল্লাহকে কিভাবে খুশি করবেন, আপনি আল্লাহর কাছের বান্দা কিভাবে হবেন। দুই নাম্বারে আপনাকে যে বিষয়টা ফলো করতে হবে, ওই বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমার পেয়ারা নবীর মাধ্যমে পেয়ারা নবীকে মেরাজের মধ্যে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, তিন ওয়াক্ত নয়, চার ওয়াক্ত নয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে মেরাজের মধ্যে নিয়ে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপর ফরজ করেছেন। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করেন, ওই নামাজ আদায়ের মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ সাধারণ কোনো নামাজ নয়। আমার নবী যখন মেরাজের মধ্যে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমার নবী মেরাজ থেকে চলে আসবেন, রাব্বুল আলামিন আমার নবীকে বলেন, হাবিব, ও হাবিব, আপনি তো আমার কাছে এসেছেন, আপনি নবী তো আমাকে দেখেছেন, আমি আল্লাহর কুদরত দেখেছেন, আমি আল্লাহর জাহান্নাম দেখেছেন, আমি আল্লাহর জাহান্নাম দেখেছেন, আরশও দেখেছেন, কলম দেখেছেন, লৌহ দেখেছেন, ও নবী আপনি সব কিছু দেখেছেন, কিন্তু জমিনের মধ্যে আপনার তো উম্মত রয়েছে। আমার নবীও যখন আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে আসবেন মেরাজ থেকে, নবী আমার চোখ মোবারকের পানি মোবারক ছেড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার হাবিব, আপনি কেন কান্নাকাটি করেন? আমার নবী বলেন, ও রাব্বুল আলামিন, জমিনের মধ্যে আমার বান্দা রয়েছে, আমার উম্মত রয়েছে জমিনের মধ্যে। আমি নবীতে আপনি আল্লাহকে দেখেছি, কিন্তু আমার উম্মত তো আপনি আল্লাহকে দেখে নাই, আমার ওই উম্মতের জন্য আপনি কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি আমার কাছে এসেছেন, আমাকে দেখেছেন, আপনার উম্মতের জন্য আমি রাব্বুল আলামিন আজকে মেরাজের দিনে আমি রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য হাদিয়া দিয়ে দিচ্ছি, ওই হাদিয়াগুলো জমিনের মধ্যে নিয়ে আপনার উম্মতকেই বন্টন করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী আরজ করেন, রাব্বুল আলামিন ওই হাদিয়াগুলো কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আপনারা সবাই জানেন আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। সেখান থেকে নবী কমাতে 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 পাঁচ ওয়াক্তের মধ্যে এনেছেন। এবার আমার নবীর মন খারাপ। ও নবী, আপনার মন কেন খারাপ? নবী বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বাজেট করেছেন, সেখান থেকে কমাতে কমাতে পাঁচের মধ্যে এনেছি। হয়তো আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব কম পাবে। আমার রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি মন খারাপ করিয়েন না, আপনার উম্মত যদি প্রত্যেক দিন ফজর থেকে আসা পর্যন্ত মহাব্বত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি রাব্বুল আলামিনের দয়া হয়ে যাবে বান্দার প্রতি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ বলেন, হাবিব, আমি যেটা ওয়াদা করি, আমি আল্লাহর ওয়াদা কখনো হেরফের হতে হয় না, হতে পারেও না, হবেও না। আমি যেহেতু পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতকে হাদিয়া দিয়েছি, যান জমিনে চলে যান, উম্মতকে বলেন ফজর থেকে আসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আমি আল্লাহ তার মুহাব্বতের দিকে তাকিয়ে, তার সিজদার দিকে তাকিয়ে, তার তাকওয়ার দিকে তাকিয়ে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব দিব না, আমি ওই বান্দার আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ এত দয়াবান। এখন আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আমার আল্লাহ ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আপনার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। আর ওই সিজদাগুলো দিতে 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 একটা সময় আপনি আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন। কেন নয়? বলা হয়েছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কামনা করো। আমরা যখন বিপদে পড়ে যাই, আমরা যখন বিপদে পড়ে যাই, বিপদে পড়ে যাওয়ার জন্য ফার্স্ট সলিউশন হচ্ছে আপনি আমার নবীর উপর দুরূদ পড়বেন, ইস্তিগফার করবেন, সবর করবেন। আরেকটা জিনিস যেটা করবেন, যখনই বিপদে পড়ে যাবেন সবার আগে যেটা করবেন, মসজিদে এসে ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি যখন সিজদার মধ্যে পড়ে যাবেন, আমার রব্বুল আলামিন আপনার ওই সিজদার দিকে তাকিয়ে আপনার যে বিপদ আপনার উপরে এসেছে, আমার আল্লাহ সিজদার কারণে আপনার ওই বিপদগুলোকে আসান করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। সিজদার এত পাওয়ার, সিজদার এত শক্তি, কারণ জমিনের মধ্যে আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা যায়? কথা বলেন, যায়? একমাত্র সিজদার অধিকারীকে যারা মাজারে গিয়ে সিজদা করে, যারা মাজারে গিয়ে সিজদা করে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আপনি মাজারে যান, জিয়ারত করেন, আল্লাহ ওয়ালিদের সান্নিধ্যে যান, কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখবেন সিজদার জায়গা মাজার নয়, সিজদার জায়গা মসজিদ। এবং সিজদা পাওয়ার হকদার হচ্ছেন একজন, জবান ছেড়ে বলেন তিনি কে? আর কাউকে সিজদা করা যাবে? মনে রাখবেন, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আকাইদা হলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সিজদা পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কারণ আমার নবী নিজে বলেছেন, বান্দা যদি জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার অধিকার দিত, তাহলে ফার্স্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদা করার অধিকার দিতেন স্ত্রীদেরকে তার স্বামীকে এবং সন্তানদেরকে তার মাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এটার মাধ্যমে আমার নবী স্ত্রীর উপরে স্বামীর অধিকার, সন্তানের উপরে মা বাবার অধিকারের প্রমাণ দিয়ে গিয়েছেন। এজন্য আমার নবী যেহেতু বলে গিয়েছেন আল্লাহ ছাড়া জমিনে কাউকে সিজদা করা যাবে না, সুতরাং আমাদের আকীদা হচ্ছে আল্লাহ ছাড়া জমিনে কাউকে সিজদা করা যাবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এজন্য আপনি যখন বিপদে পড়ে যাবেন, বিপদে পড়ে কারো কাছে গিয়ে হাউমাউ করে কান্না না করে মসজিদে এসে কিংবা আপনার ঘরে যায় নামাজ বিছিয়ে আপনি নফল নামাজ আদায় করা শুরু করে দিবেন। আপনি যখন নফল নামাজ আদায় করা শুরু করবেন, আল্লাহ যখন আপনার সিজদাগুলো কবুল করে নিবে, রাব্বুল আলামিন আপনার উপরে থাকা মুসিবতগুলো দূর করে দিবে এবং আপনি যে জন্য মুসিবতে পড়েছেন আল্লাহ আপনার ওই মুসিবত থেকে দূর করে আল্লাহ আপনার উপর অগণিত রহমত এবং বরকত নাজিল করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য জমিনে, শুধু জমিনে নয়, দুনিয়া এবং আখিরাতে আল্লাহকে রাজি করার জন্য সিজদার বিকল্প, নামাজের বিকল্প, সালাতের বিকল্প আর কোনো ইবাদত। কারণ আপনার টাকা হলে হজে যাবেন, টাকা থাকলে যাকাত দিবেন, কোরআন পড়তে পারলেই তো পড়বেন, না পারলে পড়বেন না। কিন্তু নামাজ এমন ইবাদত যেটা আপনাকে করতেই হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালেমার পরেই নামাজ রেখেছেন। কালেমা পড়ো, মুমিন হও, মসজিদে আসো, সিজদা দাও। সিজদা যখন কবুল হয়ে যাবে, সিজদার নূর যখন তোমার অন্তরের মধ্যে যাবে, তুমি অটোমেটিক্যালি মুমিন হয়ে যাবা। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সিজদার বিকল্প কিছু নাই। যদি আপনি আল্লাহর প্রিয় হতে চান তাহলে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ নয়, যারা বুজুর্গ মানুষ ছিল, আল্লাহর ওলি ছিল, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। তারই সাথে সাথে যখন গভীর রাত হতো, গভীর রাত যখন হতো, দুনিয়ার রাতের যখন শেষ টাইম হয়ে যেত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বান্দাকে ডাক দিতেন, ও দুনিয়ার জমিনে বান্দারা, কে মুসিবতের মধ্যে আছো আমি আল্লাহর কাছে চাও, আমি মুসিবত দূর করে দেব। কে অসুস্থতার মধ্যে আছো আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ অসুস্থতা দূর করে দিব। কার চাকরি লাগবে, টাকা লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার জন্য চাকরি ব্যবস্থা করে দেব। যখন গভীর রাতে আপনি তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে ওই আল্লাহর কাছে ইরাদা করবেন, আমার রব্বুল আলামিন ওই গভীর রাতের সিজদার কারণে আপনি এই যে শীতের সময় গরম কম্বল ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন, আমার রাব্বুল আলামিন আসমানে ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, তোমরা তোমরা থাকো, তোমরা শুনে রাখো, সাক্ষী থাকো, এই যে বান্দা জমিনের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কম্বল ছেড়ে দিয়ে তাহাজ্জুদ পড়েছে, আমি আল্লাহ এই বান্দার উপর রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। ও আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, আমি আল্লাহ তার উপর খুশি হয়েছি। ও জিবরিল থেকে শুরু করে সমস্ত ফেরেশতা, তোমরাও এই বান্দার উপর রাজি হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। যেই বান্দার উপর আমার আল্লাহ রাজি হয়, আল্লাহ নিজে ঘোষণা করে সমস্ত ফেরেশতাদেরকে, ও ফেরেশতা, আমি আল্লাহ তার উপর রাজি, তোমরা ফেরেশতারাও তার উপর রাজি হয়ে যাও। ওই ফেরেশতারাও বান্দার উপর রাজি হয়ে যায়। এজন্য আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, তাহাজ্জুদের বিকল্প কোনো কিছু নাই। আরেকটা বিষয়, নফল ইবাদত করতে করতে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। এজন্য জোহরের পরে, মাগরিবের পরে, এশার নামাজের পরে যেই নফল নামাজগুলো রয়েছে দুই রাকাত দুই রাকাত করে অন্তত এই নফল নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। এছাড়াও ইশরাকের নামাজ থেকে শুরু করে অনেক ধরনের চাস্তের নামাজ, অনেক ধরনের নামাজ আছে, আপনি এই নামাজগুলো বেশি বেশি আদায় করার চেষ্টা করবেন। এই নামাজগুলো হচ্ছে বোনাস। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে মূল ডিউটি, আর এই নফল নামাজগুলো হচ্ছে বোনাস। যখন এই বোনাস সহকারে, মূল কাজ সহকারে আল্লাহ দরবারে আপনি যাবেন, আমার আল্লাহ আপনাকে ওলি বলে ঘোষণা করবে এবং হাসরের ময়দানে জান্নাতের দরজাগুলো খুলে দিয়ে ওই বান্দাকে বলে, বান্দা যেই দরজা দিয়ে তোমার যাইতে ইচ্ছে করে তুমি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। তবে আবার ওই রকম তাহাজ্জুদ গুজার নয়, এক চোর এবং একজন তাহাজ্জুদ নামাজ পড়া লোক, দুইজন ব্যক্তি, একজন হচ্ছে চোর আর একজন হচ্ছে তাহাজ্জুদ গুজার লোক। দুইজনের রাতে তিনটার সময় পুকুরের এক পাড়ে চোর নামছে, আরেক পাড়ের মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়া লোক নামছে। এক পাড়ে চোর, আরেক পাড়ে তাহাজ্জুদ নামাজ পড়া লোক, দুইজনেই ওযু করতেছে, গোসল করতেছে। যিনি তাহাজ্জুদ নামাজ পড়বেন তিনি মনে মনে ওই পাড়ের লোককে দেখে বলতেছেন, আয় হায়, ভাবছিলাম এই এলাকার মধ্যে মনে হয় আমি একাই তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন তো দেখি আরেকজন তাহাজ্জুদ পড়ে, সেও ওযু বানাইতেছে। আর ওই পাড় থেকে চোর চিন্তা করতেছে, এই এলাকায় এতদিন ভাবছিলাম আমি মনে হয় একাই চুরি করি, এখন দেখি আরেকজন চোর আছে, সেও চুরি করে এসে গভীর রাতে ওই পাড়ে উজু করতেছে, গোসল করতেছে। এইরকম তাহাজ্জুদ গুজার নয়, এমন তাহাজ্জুদ গুজার হবেন পৃথিবীর কেউ জানবে না, টের পাবে না, আপনার পাশের বিছানায় যে ঘুমায় আছে সেও বুঝতে পারবে না যে আপনি গভীর রাতে উঠেছেন, নামাজ আদায় করেছেন। এমন যদি আল্লাহকে দেখানোর জন্য শুধু তাহাজ্জুদ গুজার হতে পারেন, আমার আল্লাহ আপনার নামাজ কবুল করে নেবে। ওই নামাজের যা যা খায়রিয়ত দুনিয়ায়ও আল্লাহ আপনাকে দান করবে, হাসরের ময়দানেও আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাহাজ্জুদ গুজার হয়ে, নফল গুজার হয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সিজদার নূর নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলে আমিন। আর একটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। এই যে আজকে জুমার দিন, অনেকেই দুই রাকাত পরে দৌড় মারবে। দুই রাকাত পরে যে দৌড় মারেন, আপনি আল্লাহর বন্ধু হবেন না শয়তানের বন্ধু হবেন। আগে আসবেন, চার রাকাত কাবলা জুমা পড়বেন, দুই রাকাত জুমা পড়বেন, তারপরে বাদা জুমা পড়বেন, নফলগুলো পড়ার চেষ্টা করবেন। কমপক্ষে, অন্তত কমপক্ষে দশ থেকে বারো রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। যদি আপনি নিজেকে আল্লাহর দরবারে সঁপে দিতে পারেন, নিজেকে ছোট করে আল্লাহর দরবারে সঁপে দিতে পারেন, যদি নিজেকে ফকির আল্লাহর দরবারে বানাতে পারেন, আমার আল্লাহ আপনাকে কবুল করে নেবে। আল্লাহ যেন ওইরকম তাকওয়ার সাথে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবা জুমা আদায় করেন নাই, চার রাকাত কাবা জুমা আদায় করে নিন।